ছাদ বাগানের ভালোভাবে গাছ করতে চাইলে বেশ কয়েকটা দিকের উপর গুরুত্ব দিতে হবে। যেমন এক নম্বর, ছাদ বাগানের জন্য সঠিক জাত নির্বাচন। দু নম্বর, সঠিক সময়ে সঠিক খাবার প্রদান। তিন নম্বর, জলের ঠিকমতো ব্যবহার। চার নম্বর, রোগ পোকার হাত থেকে গাছকে রক্ষা করা। আমার কয়েকটা গাছ আগে দেখাই, তারপর মূল বিষয়ে আসছি। যে গাছটা দেখা যাচ্ছে সেটা বারি এক মাল্টা। এই গাছটিতে বাষট্টিটি মাল্টা ধরে আছে। এই গাছটি ষাট লিটারের হাফ ড্রামে আছে। আমার ছাদ বাগানে এই গাছটির বয়স দু বছর। এই ফলটার প্রচুর রস, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে হারভেস্ট না করলে রস শুকিয়ে যায়। সেপ্টেম্বরের ফার্স্ট উইকের পর থেকে রস শুকাতে আরম্ভ করে। এটা সিকি মোসম্বি। এই গাছটিতে প্রায় বিয়াল্লিশটি মোসম্বি ধরে আছে। গাছটি একটি বস্তাতে আছে। এই গাছটিরও বয়স দু বছর। বাড়ি একের মতো রস শুকিয়ে যাওয়ার সমস্যা এই জাতটার নেই। জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এর রস থাকে। এটা আমার উঠান বাগানের দু বছর বয়সী পাতি লেবুর গাছ। এই গাছটিতে অসংখ্য লেবু ধরে আছে। আমার ছাদ বাগান ও উঠান বাগানের সব লেবু জাতীয় গাছের একই ধরনের পরিচর্যা করি। সঠিক জাত নির্বাচনের ক্ষেত্রে নার্সারির মাদার দেখে গাছ সংগ্রহ করাই আমি শ্রেয় মনে করি। তাহলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। ভুল জাত লাগিয়ে দু বছর পর যখন জানতে পারা যাবে জাতটি ঠিক নয়, তখন আর আফসোস করেও লাভ হবে না। আমার এই গাছগুলি নার্সারি থেকে মাদার দেখেই সংগ্রহ করেছি। এই গাছগুলিকে খাবার হিসাবে প্রতি দু মাস অন্তর দিয়ে থাকি জৈব মিশ্র সার। এই মিশ্র সার যেভাবে আমি তৈরি করি তা হলো টোয়েন্টি ফাইভ পারসেন্ট সর্ষের খোল, টোয়েন্টি ফাইভ পারসেন্ট নিম খোল, টোয়েন্টি ফাইভ পারসেন্ট শিং চাঁচা এবং টোয়েন্টি ফাইভ পারসেন্ট ডিমের শুকনো খোসা। এর সঙ্গে নিয়েছি একটি গাছের জন্য দু মুঠ পেঁয়াজের খোসা ও দু চামচ ট্রাইকোডার্মা ভিরিডি। এই পুরো মিশ্রণটির অর্ধেক পরিমাণে নিয়েছি পুরনো গোবর সার ও অর্ধেক নিয়েছি পাতা পচা সার। মিশ্রণটি তৈরি করার এক মাস পর আমি গাছে ব্যবহার করি। অ্যাডিশনাল ফার্টিলাইজার হিসাবে ব্যবহার করি খোল ভেজানো জল। তিনশো গ্রাম খোল পাঁচ লিটার জলে চার দিন ভেজানোর পর আরও পাঁচ লিটার জল সেই মিশ্রণে মিশিয়ে পনেরো দিন অন্তর ব্যবহার করি।
এছাড়াও প্রতি মাসে একবার করে একটি কমপ্লিট অনুখাদ্য গাছে স্প্রে করি। আমি এখানে ব্যবহার করি বায়োভিটা এক্স, প্রতি লিটার জলে দেড় এম এল হারে। লেবু জাতীয় গাছ একটু ক্ষারীয় মৃত্তিকা পছন্দ করে, তাই গাছগুলিতে প্রতি ছ মাসে একবার হাফ চামচ করে চুন জলে গুলে এইভাবে প্রতিটি গাছে ব্যবহার করি। ছাদ বাগানে গাছের গোড়ার মাটির ময়েশ্চার ঠিকঠাক রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। মাটিতে জলের তারতম্য বিঘ্নিত হলে গাছের বৃদ্ধি যেমন ব্যাহত হতে পারে, তেমনি আবার গাছে ফুল বা ফল থাকলে তা ঝরে যেতে পারে। তাই গোড়ার মাটির ময়েশ্চার যাতে ঠিক থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। লেবু জাতীয় গাছে নতুন পাতা বের হতে আরম্ভ করলেই বিভিন্ন প্রকার উৎপাত লক্ষ্য করা যায়। অর্থাৎ গাছের পাতা যখন কচি থাকে তখন থেকেই সমস্যা তৈরি হয়। এই সময় থেকে সঠিক কীটনাশক স্প্রে করলে ম্যাপ পোকা, পাতা খেকো পোকা ইত্যাদি থেকে গাছকে রক্ষা করা যায়। এর জন্য আমি ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করি ইমেজ, ক্লিক ও নিম অয়েল। পাতা বেরোতে আরম্ভ করলেই প্রথমে ইমেজ ব্যবহার করি লিটারে এক এম এল হারে। তার সাত দিন পরে ক্লিক ব্যবহার করি লিটারে এক এম এল হারে। আরও সাত দিন পরে ব্যবহার করি নিম অয়েল লিটারে পাঁচ এম এল হারে। এই কীটনাশকগুলো ব্যবহার করতে করতে কচি পাতাগুলো শক্ত হয়ে যাবে, তখন আর পাতার কোনো সমস্যা আসবে না। গাছের কাণ্ডকে ফাঙ্গাস থেকে বাঁচাতে বর্ষার শুরুতে তুঁতে ও কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্লাইটক্সের একটি পেস্ট তৈরি করে কাণ্ডে এইভাবে লাগিয়ে দিই। আমার ছাদ বাগান ও মাটির বাগানের প্রতিটি লেবু জাতীয় গাছে এইভাবে আমি একটা পেস্ট কাণ্ডে লাগিয়ে দিয়ে থাকি। গাছের যত সমস্যা তৈরি হয় শিকড় থেকে, শিকড় ঠিক থাকলেই গাছ সুস্থ থাকবে। তাই গাছগুলির শিকড় ঠিক রাখার জন্য প্রতি মাসে একবার রুট হরমোন ও হিউমিক অ্যাসিড জলে গুলে গাছের গোড়ায় দিয়ে থাকি। গাছটার এই ডালটাকে লক্ষ্য করুন, অন্যদের থেকে আলাদা। পাতাগুলো অপেক্ষাকৃত বড় বড়, একেবারে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে উপরে উঠে যাচ্ছে। এই ডালের বৃদ্ধি অনেক বেশি, এটাকে এলা ডাল বলে।
এই ডালটাতে ফুল বা ফল আসবে না, শুধু খাবার খেয়ে বড় হয়ে যায়। তাই ডালটা দেখা মাত্র কেটে দিতে হবে এবং কাটা অংশে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। এই গাছগুলোর জন্য আমি কোনো পিজিআর ব্যবহার করিনি, কারণ গাছে ঠিকমতো খাবার দেওয়া থাকলে ফুল বা ফল এমনিতেই চলে আসবে। শুধু ফুল ফোটার আগে একবার কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করেছিলাম এবং ফল সেট হয়ে যাওয়ার পর আরও একবার কীটনাশক ও ফাঙ্গিসাইড ব্যবহার করি। এই ছিল আজকের ভিডিও।